দেখো, চাঁদের পাহাড় পর্ব এক, দুই, তিন থেকে আমি অতিরিক্ত কিছু প্রশ্ন উত্তর তোমাদের জন্য নিয়ে এসেছি। যারা আমার চ্যানেল অলরেডি দেখো, নিয়মিত দেখো বা না দেখো, তোমরা যেভাবেই হোক তোমরা জানো যে এক থেকে চোদ্দো পর্যন্ত প্রত্যেকটি পর্বকে ব্যাখ্যা বিশ্লেষণ এবং প্রত্যেকটি পর্বের প্রশ্ন এবং উত্তর তোমাদের সামনে আমি অলরেডি রেখে ফেলেছি। কিন্তু একটা পর্ব থেকে অনেক রকম প্রশ্ন আসতে পারে, যে কোনো জায়গা থেকে প্রশ্ন আসতে পারে। দু হাজার পঁচিশে যারা বোর্ড দিচ্ছ তারা ভীষণভাবে দেখে নাও যে আরও কী কী অতিরিক্ত প্রশ্ন তোমাদের জন্য নিয়ে এসেছি। কিন্তু আমি বলে দিলাম আজকের পর্ব হচ্ছে এক, দুই আর তিন। আগামী দিনে আরও বিভিন্ন পর্ব থেকে বিভিন্ন প্রশ্ন উত্তর বা অতিরিক্ত প্রশ্ন উত্তর তোমাদের জন্য নিয়ে আসবো। প্রথম প্রশ্ন দেখো, শঙ্করের জীবনেও এমন একটি ঘটনা অপ্রত্যাশিতভাবে ঘটে গেল। শঙ্করকে একটা গুরুত্বপূর্ণ কথা বলি, এর আগেও আমি বলেছি, যারা দেখোনি তাদের জন্য বলছি যে শঙ্করকে এটা এক একটা পর্বে এক এক রকম উত্তর হবে, একটু একটু করে পাল্টে যাবে। যেমন প্রথম পর্বে শঙ্করের যে পরিচয় আর তেরো নম্বর বা চোদ্দো নম্বর পর্বে যে শঙ্করের পরিচয়, তার মধ্যে কিন্তু একটু হলেও ডিফারেন্স থাকবে। আমার পর্বগুলো নিয়মিত দেখবে, সেখানে কিন্তু সুন্দরভাবে বলে দেওয়া রয়েছে যে কোন পর্বে শঙ্করকে বললে পরে কি উত্তর তোমরা লিখবে। তাহলে এক নম্বর পর্বে শঙ্কর কে, আমি তার উত্তরটা বলে দিচ্ছি। শঙ্কর পাড়া গাঁয়ের ছেলে, সে লেখাপড়ায় মোটামুটি। দ্বিতীয় বিভাগে এফ এ পাশ করে শহর থেকে গ্রামে এসেছে, কিন্তু খেলাধুলায় সে খুবই দক্ষ। স্কুলে সে বরাবর খেলাধুলায় প্রথম হয়ে এসেছে। ফুটবল, হাই জাম্প, সাঁতার, ঘোড়ায় চড়া, গাছে ওঠা, বক্সিং এসবেতেই সে অত্যন্ত নিপুণ। আর তার মধ্যে রয়েছে যত রাজ্যের অভিযানের বিবরণ ও ভূগোলের বই পড়ে এবং ম্যাপ ঘেঁটে অজানা দেশ জানার নেশা। গ্রহ নক্ষত্রের ব্যাপারেও তার অদ্ভুত জ্ঞান। আকাশের দিকে তাকিয়ে সে অনায়াসে বলে দিতে পারে গ্রহ নক্ষত্রের অবস্থান। এমনই এক অসাধারণ ক্ষমতা সম্পন্ন ডান পিঠে ভবঘুরে ধরনের ছেলে শঙ্কর। এবার তোমরা বলবে যে দু নম্বরের জন্য কি এতটা লেখার প্রয়োজন? যাদের যতটুকু মনে থাকে তারা ততটুকুই লিখবে। আমি এতটা উত্তর বলেছি তার মানে এই নয় যে পুরোটাই তোমাদের স্মৃতি থেকে তোমরা লিখতে পারবে। যারা পারবে খুব ভালো, যারা পারবে না যতটা সম্ভব লেখার চেষ্টা করবে। দু নম্বর প্রশ্ন দেখো, কোন প্রসঙ্গে এ কথাটি বলা হয়েছে? শঙ্করের মন সর্বদাই অজানাকে জানার আগ্রহে ব্যাকুল থাকত। তাই একদিন রাতে সে স্বপ্ন দেখল আফ্রিকার মাউন্টেন অব the moon অর্থাৎ চাঁদের পাহাড়ে আরোহণের। কিন্তু বাস্তব পরিস্থিতি অন্য। বাবার অসুখ ও সংসারের দারিদ্র্যের জন্য তাকে হয়তো মায়ের অনুরোধে চাকরি নিতে হবে পাটের কলে। অভিযানের স্বপ্নে বিভোর শঙ্করের ভবিতব্য হবে পাটের কলের কেরানির চাকরি।
এই সবই সে ভাবে নির্জনে বসে, কিন্তু তার স্বপ্ন যে সফল হতে চলেছে একটি অপ্রত্যাশিত ঘটনাকে কেন্দ্র করে তা সে তখন জানত না। হঠাৎ একদিন সকালে প্রতিবেশী রামেশ্বর মুখার্জির স্ত্রী আসেন একটি ঠিকানা নিয়ে তার কাছে। এর মধ্যে ইঙ্গিত ছিল শঙ্করের জীবনের মোড় ফেরার। সেই প্রসঙ্গেই উদ্ধৃত উক্তিটি করা হয়েছে। অপ্রত্যাশিত ঘটনাটির বর্ণনা নিজের ভাষায় লেখো। রামেশ্বর মুখার্জির জামাই প্রসাদ দাস বন্দ্যোপাধ্যায় বাড়ি থেকে পালিয়ে সুদূর আফ্রিকায় পৌঁছেছিল। তারপর দু বছর কেউ তার কোনো খোঁজ জানত না। হঠাৎ একদিন সে তার বাড়ি ভদ্রেশ্বরে চিঠি দিয়ে জানায় নিজের ঠিকানা। তার শাশুড়ি সেখান থেকে ঠিকানাটি পেয়ে শঙ্করকে অনুরোধ করে সেটি পড়ে দিতে। শঙ্কর দেখে শঙ্কর দেখে ঠিকানাটা হলো Uganda railway head office, construction department, Mombasa, পূর্ব আফ্রিকা। ঠিকানাটা দেখেই তার মনে আশা জাগে সুদূর আফ্রিকায় পাড়ি দিয়ে জীবনকে উপভোগ করার। সে প্রসাদ দাস বাবুকে একটি চিঠি লেখে যে শঙ্করকে তার মনে আছে কি না এবং সে ওই রেল কোম্পানিতে একটি চাকরি পেতে পারে কি না। দেড় মাস পরে যখন শঙ্কর একরকম উত্তর প্রাপ্তির আশা ছেড়ে হতাশ হয়ে পড়েছে, তখনই প্রসাদ দাস বাবুর উত্তর আসে এবং তিনি শঙ্করকে তাঁর কাছে আসার সাদর আহ্বান জানান। এই ঘটনাই ছিল শঙ্করের কাছে অপ্রত্যাশিত ঘটনা। শঙ্কর কার কাছ থেকে চিঠি পেয়েছিল? শঙ্কর প্রসাদ দাস বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে একটি চিঠি পেয়েছিল। তাতে লেখা ছিল, শঙ্করকে তার খুব মনে আছে, কবজির জোরে একবার তিনি তার কাছে পরাজিত হয়েছিলেন। শঙ্করের যদি ইউগান্ডায় আসার ইচ্ছা থাকে তবে যেন সে চলে আসে। তার মতো ছেলেরাই তো বাইরের জগতে বেরোবে, সেখানে নতুন রেলপথ তৈরি হচ্ছে, অনেক লোক নেবে। শঙ্কর যেন তাড়াতাড়ি চলে আসে, তার কাজ জুটিয়ে দেবার ভার প্রসাদ দাসবাবু নিজেই নেবেন। দু নম্বর দেখো, দু নম্বর প্রশ্নটা কিন্তু পর্ব দুই থেকে। এসব অঞ্চল মোটেই নিরাপদ নয়, কে কাকে একথা বলেছে? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত কিশোর উপন্যাস চাঁদের পাহাড়ের মূল চরিত্র শঙ্কর প্রসাদ দাস বাবুর সহায়তায় আফ্রিকার ইউগান্ডায় এসে কাজে যোগ দেয়। নতুন দেশ, সেখানে তার তাজা মন ইউগান্ডার সেই নির্জন মাঠ ও বনে নিজের স্বপ্নের সার্থকতাকে যেন খুঁজে পায়। কাজ শেষ হতেই সে তাঁবু থেকে রোজ বেরিয়ে পড়তো, যেদিকে দুচোখ যায় সেদিকে বেড়াতে বের হতো। কনস্ট্রাকশন তাঁবুর ভারপ্রাপ্ত ইঞ্জিনিয়ার সাহেব শঙ্করকে ডেকে তখন উদ্ধৃত কথাটি বলেছেন যে এসব অঞ্চল মোটেই নিরাপদ নয়।
কোন অঞ্চলের কথা বলা হয়েছে? দেখো, এই প্রথম প্রশ্নে কিন্তু শঙ্কর কি কাজে যোগ দিয়েছে বলিনি, কোন অঞ্চল বলিনি, কেননা এগুলোর জন্য আলাদা আলাদা প্রশ্ন রয়েছে। সুতরাং পুরো প্রশ্নের সেটটা পড়ে নিয়ে তবে কোন প্রশ্নে কতটুকু উত্তর লিখতে হবে সেটা ভেবে নিয়ে উত্তরটা লিখতে হবে। কোন অঞ্চলের কথা বলা হয়েছে? পূর্ব আফ্রিকার মোম্বাসা থেকে সাড়ে তিনশো মাইল পশ্চিমে ইউগান্ডা রেলওয়ের নুটসবার্গ স্টেশন থেকে বাহাত্তর মাইল দক্ষিণ পশ্চিমে একটি রেলওয়ে কনস্ট্রাকশন ক্যাম্পের তাঁবু পড়েছে, যার চারপাশে মুক্ত প্রান্তর, লম্বা লম্বা ঘাসে ভরা তৃণভূমি ও মাঝে মাঝে বড় বড় গাছ। এখানে এই অঞ্চলের কথাই বলা হয়েছে। শঙ্কর সেখানে কি কাজে গিয়েছিল? শঙ্কর কনস্ট্রাকশন ক্যাম্পের কেরানি ও স্টোর কিপার পদে যোগ দিয়েছিল, কিন্তু তার চোখে ছিল নতুন দেশ দেখার স্বপ্ন। তাই সে সারাদিনের কাজ শেষ হয়ে যেতেই তাঁবু থেকে রোজ সে বেরিয়ে পড়তো যেদিকে দু চোখ যায়, পূবে পশ্চিমে দক্ষিণে উত্তরে। তখনও সে জানতো না তার জীবনে কি ঘটতে চলেছে। সে এটাও জানতো না যে ইউগান্ডা সিংহের দেশ। চার নম্বর প্রশ্ন দেখো কি, সেসব অঞ্চল যে নিরাপদ নয় তা একটি ঘটনার মাধ্যমে বুঝিয়ে দাও। এই দু নম্বর পর্বে কিন্তু আরও ঘটনা আছে যে এসব অঞ্চল নিরাপদ নয়, যেটি তোর সুবিধে হবে সেটি তোমরা লিখে দিতে পারো। কনস্ট্রাকশন ক্যাম্পে তিরুমল আপ্পা বলে একজন মাদ্রাজি কেরানির সাথে শঙ্করের খুব বন্ধুত্ব হয়েছিল। তিরুমল তরুণ যুবক, বাড়ি থেকে সে পালিয়ে এসেছে অ্যাডভেঞ্চারের নেশায়। একদিন রাত্রে জ্যোৎস্নালোকিত মুক্ত প্রান্তরে তাঁবুর বাইরে বসে সে শঙ্করের সঙ্গে গল্প করছিল। মাঠের মধ্যে অগ্নিকুণ্ড করে তার পাশে কুলিরাও বসেছিল। তারপর রাত বাড়তে থাকে, দু চারটে অগ্নিকুণ্ডের আলো নিভে আসে। কুলিরা যে যার তাঁবুতে শুতে চলে যায়। শঙ্করও একটু তন্দ্রাচ্ছন্ন হয়ে পড়ে। হঠাৎ কিসের শব্দে তার ঘুম ভেঙে যায়। সে দেখে তার পাশে যেখানে তিরুমল বসে গল্প করছিল সেখানে সে নেই। শঙ্কর ভাবল সে তাঁবুতে গেছে ঘুমোতে। শঙ্কর নিজেও তাঁবুতে শুতে যাওয়ার উদ্যোগ করছে। এমন সময় অল্প দূরেই ভয়ঙ্কর সিংহের গর্জন শোনা গেল। কুলিরা জেগে উঠল সবাই। ইঞ্জিনিয়ার সাহেব বন্দুক নিয়ে তাঁবুর বাইরে এলেন। একজন বৃদ্ধ মাসাই কুলি বললে, সিংহ লোক মেরেছে বলেই এমন গর্জন করছে। তাঁবুর ভেতর থেকে তিরুমলের এক সঙ্গী এসে জানালো, তিরুমলের বিছানা শূন্য, সে তাঁবুর মধ্যে কোথাও নেই। তাঁবুর বাইরে সে যেখানটায় শুয়েছিল সেখানকার মাটি মাটির ওপর ভারী কিছু একটা টেনে নিয়ে যাওয়ার দাগ সুস্পষ্ট। ব্যাপারটা সবাই বুঝল যে সিংহ তার দেহ টেনে নিয়ে গেছে। বাওবাব গাছের তলায় তার জামার হাতার খানিকটা টুকরো পাওয়া গেল, কিন্তু সারা রাত ধরে অনেক খুঁজেও তিরুমলের দেহের কোনো সন্ধান পাওয়া গেল না। আবার দূরে সিংহের গর্জন শোনা গেল। মাসাইকুলি বলল, সিংহ দেহ নিয়ে চলে যাচ্ছে।
পর্ব দুইয়ের আর একটা প্রশ্ন দেখো, এমন সময় আবার ঝোপের মধ্যে কি একটা নড়ল, কোন স্থানের কথা বলা হয়েছে? একদিন কনস্ট্রাকশন ক্যাম্পের ইঞ্জিনিয়ার সাহেব শঙ্করকে বললেন তার বন্দুকটা নিয়ে যেখানে গাঁতিদার কুলিরা কাজ করছে সেই জায়গাটা একবার দেখে আসতে। তাঁবু থেকে মাইলখানেক দূরে এক জায়গায় একটা ছোট জলা ছিল, সেই জলার পাশের ঝোপের কথা এখানে বলা হয়েছে। দু নম্বর দেখো, সেখানে যে ঘটনাটি ঘটেছিল তার বর্ণনা দাও। তোমাদের অজানা নেই যে ঘটনাটা কি ঘটেছিল। শঙ্কর অশ্বতর চেপে যখন জলার কাছাকাছি পৌঁছল তখন বেলা তিনটে। হঠাৎ তার অশ্বতরটা কি দেখে যেন দাঁড়িয়ে পড়ল। শঙ্করেরও মনে হলো ঝোপের পাশে কি যেন একটা নড়ে উঠল। সে ঘোড়া থেকে নেমে পড়ল, তবুও ঘোড়াটা নড়তে চায় না। হঠাৎ তার মনে হলো ঝোপের মধ্যে ওত পেতে সিংহ বসে নেই তো? এই সমস্ত নির্জন স্থানে সিংহের অতর্কিত আক্রমণে বিপদ ঘটতে পারে বুঝে শঙ্কর তাঁবুতে ফিরে যাওয়াই স্থির করল। কিন্তু সে যেই অশ্বতরের মুখটা তাঁবুর দিকে ঘুরিয়েছে, সঙ্গে সঙ্গে আবার ঝোপের মধ্যে কি একটা নড়ল। আর শঙ্কর দেখল মুহূর্তের মধ্যে ভয়ঙ্কর গর্জনসহ এক ধূসর বর্ণের বিরাট দেহ অশ্বতরের ওপর লাফিয়ে পড়ল। শঙ্কর তখন সে প্রকাণ্ড সিংহটার চেয়ে মাত্র হাত চারেক দূরে। ঘটনাটি ঘটার পর শঙ্কর কি করল? ঘটনাটি ঘটার পর শঙ্কর মুহূর্ত মাত্র বিলম্ব না করে ফিরে দাঁড়িয়ে বন্দুক উঁচিয়ে উপরে উপরই দুবার গুলি করল। সিংহের গায়ে গুলি লেগেছে কিনা বোঝা গেল না, কিন্তু অশ্বতরটা ভালো রকমই জখম হয়েছিল। সিংহটা ততক্ষণে পালিয়ে গেছে। শঙ্কর পরীক্ষা করে দেখল ঘোড়ার কাঁধের কাছে অনেকটা মাংস ছিন্ন ভিন্ন, রক্তে ভেসে যাচ্ছে। প্রচণ্ড যন্ত্রণায় সে ছটা ছটফট করছে। শঙ্কর গুলি করে অশ্বতরটাকে মেরে ফেলে তার যন্ত্রণার অবসান ঘটালো। তারপর সে একা তাঁবুতে ফিরে এলো। চার নম্বর প্রশ্ন দেখো, এই ঘটনার পর শঙ্করের জীবনে কি বদল ঘটল? এই ঘটনার পর কতকটা সিংহের উপদ্রবে, কতকটা জুন মাসে ঘোরতর বর্ষা নামার কারণে জলাভূমির অস্বাস্থ্যকর আবহাওয়ার জন্য কনস্ট্রাকশন ক্যাম্প ওখান থেকে উঠে গেল। শঙ্করের আর তাঁবুতে থাকতে হলো না। কিসুমু থেকে প্রায় ত্রিশ মাইল দূরে একটা ছোট স্টেশনে সে স্টেশন মাস্টারের কাজ পেয়ে সেখানে সে চলে গেল। এবারে প্রশ্নটা, চার নম্বর প্রশ্নটা কিন্তু পর্ব তিন থেকে এনেছি, কিন্তু তার উত্তর অন্য দিক থেকে সে রাত্রেই মিলল। প্রথমে দু নম্বর প্রশ্নের উত্তরটা বলবো, এটাই অ্যাকচুয়ালি এক নম্বর। সে রাত্রি বলতে কোন রাত্রির কথা বলা হয়েছে? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত কিশোর উপন্যাস চাঁদের পাহাড়ের মূল চরিত্র শঙ্কর ভারতবর্ষ থেকে সুদূর আফ্রিকায় এসেছিল অ্যাডভেঞ্চারের নেশায়। সেখানে এসে সে কনস্ট্রাকশন ক্যাম্পের কেরানি ও স্টোর কিপার পদে যোগ দেয় এবং কিছু মাস পরে সেই কাজ ছেড়ে দিয়ে কিসুমু থেকে ত্রিশ মাইল দূরে একটি ছোট স্টেশনের স্টেশন মাস্টার পদে সে বহাল হয়। সেখানে এক গুজরাটি ভদ্রলোক ছিলেন স্টেশন মাস্টার, তার পরিবর্তে শঙ্কর সেখানে বহাল হয়েছিল। যেদিন সকালে সেই ভূতপূর্ব গুজরাটি স্টেশন মাস্টারটি চলে গেল, এখানে সেই রাত্রের কথাই বলা হয়েছে। এবার দেখো, এটা হচ্ছে দু নম্বর, কে কি উত্তর সে রাত্রে পেয়েছিল। শঙ্কর তার একা একা এসব স্থানে না করার কারণ জিজ্ঞাসা করেছিল ভূতপূর্ব গুজরাটি স্টেশন মাস্টারকে। সেদিন রাতে সেই উত্তরই সে পেয়েছিল। রাতে আহারাদির পর শঙ্কর স্টেশন ঘরে বাতি জ্বালিয়ে বসে ডায়েরি লিখছিল। সামনে কাচ বসানো দরজাটি সে বন্ধ করলেও আগল দেয়নি। কিসের শব্দ শুনে সে দরজার দিকে তাকাতেই দেখতে পেল দরজার ঠিক বাইরে কাচে নাক লাগিয়ে প্রকাণ্ড এক সিংহ। দরজা একটু জোরে ঠেললেই খুলে যাবে। ভেতরে শঙ্কর একেবারে নিরস্ত্র। সিংহটা প্রায় মিনিট দুয়েক শঙ্করও টেবিলের কেরোসিন বাতিটার দিকে চুপ করে চেয়ে দাঁড়িয়ে রইল। তারপর ধীরে ধীরে অনাসক্তভাবে চলে গেল সিংহটা। তিন নম্বর দেখো, কোন ঘটনা প্রসঙ্গে একথা বলা হয়েছে। শঙ্কর যেখানে স্টেশন মাস্টারের চাকরি নিয়ে এলো সেই জায়গাটা ভয়ঙ্কর রকমের নির্জন। এখানে সেই একমাত্র কর্মচারী, আর কোনো মানুষের বসবাসের লক্ষণ নেই। এখানে সারাদিন দুটি মাত্র ট্রেনের আনাগোনা। শঙ্করের হাতে প্রচুর অবসর, তাই সে ধীরে সুস্থে আগের স্টেশন মাস্টারের থেকে চার্জ বুঝে নেয়। আগের স্টেশন মাস্টার একজন গুজরাটি, লোকটি খুবই ভদ্র ও অমায়িক স্বভাবের। সে শঙ্করকে সব কিছুই বলল, কিন্তু তার একটি প্রশ্ন এড়িয়ে গেল। শঙ্কর যখন জিজ্ঞাসা করল স্টেশনের চারপাশ কাঁটা তারের বেড়া দিয়ে ঘেরা কেন, তখন ভদ্রলোকটি সরাসরি কোনো উত্তর দিল না। শঙ্করের মনে হলো সে যেন তার থেকে কিছু একটা গোপন করতে চাইছে। পরদিন সকালে লোকটি বিদায় নিল, কিন্তু যাবার আগে শঙ্করকে সাবধান করে দিয়ে গেল যেন সে একা একা চারপাশের খোলা প্রান্তরে না বেড়াতে বের হয়। শঙ্কর জিজ্ঞাসা করলেও ভদ্রলোকটি তার কোনো সন্তোষজনক উত্তর দেয়নি। এখানে এই প্রসঙ্গের কথাই বলা হয়েছে। দেখো চার নম্বর, এই ঘটনা থেকে সে কি বুঝেছিল? শঙ্কর বুঝতে পেরেছিল এই কারণেই সেই আগের স্টেশন মাস্টার তাকে একা একা ঘুরে বেড়াতে বারণ করেছিল এবং কেন স্টেশনের চারপাশ কাঁটা তারের বেড়া দিয়ে ঘেরা।
কিন্তু শঙ্কর একটু ভুল করেছিল, সে আংশিকভাবে বুঝেছিল মাত্র, বাকি উত্তরটা পেতে দুই একদিন বিলম্ব ছিল, সেটা অবশ্য এসেছিল অন্য দিক থেকে। চারটে প্রশ্নের উত্তর বলে দিলাম এক দুই তিন পর্ব থেকে। আরও পর্ব থেকে আগামী দিনে আরও প্রশ্নের উত্তর তোমরা পাবে। কন্টিনিউ দেখতে থাকো। যারা সাবস্ক্রাইব করোনি এখনও পর্যন্ত তারা অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকো এবং গুরুত্বপূর্ণ ইনফরমেশান পেতে থাকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।